আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আপনারা যে জিও টেক্সটাইল শিটের দ্বারা যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই ব্যাগগুলো মোটামুটি আপনার হচ্ছে নদী ভাঙ্গন এবং খাল বিলের যে ভাঙ্গনগুলো রয়েছে এগুলো রোধ করে থাকে। এগুলো আপনারা বালি ভরাট করে বালির ভিতরে প্রবেশ করানোর পরে মুখটাকে সেলাই করার পরে পুকুরের পাড়গুলো, খালের পাড়গুলো, নদীর পাড়গুলো যদি আপনারা স্টেপ বাই স্টেপ দিয়ে দেন অনেকটা সিঁড়ির মতো, সেই ক্ষেত্রে আপনারা পাড় ভাঙ্গন রোধ থেকে রক্ষা পাবেন, পাড় ভাঙ্গন রোধ করবে। এটা অনেক কার্যকরী একটা জিও টেক্সটাইল। যে জিও টেক্সটাইলের রুলও পাবেন আমাদের কাছে। জিও টেক্সটাইলের রুল বা শিট নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে।